আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে গুরুত্বপূর্ণ তিনটি আপডেট বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে ১ থেকে ১২তম যারা নিবন্ধনধারী রয়েছেন তারা অনেক দিন থেকেই তাদের নিয়োগের দাবিতে বিভিন্ন আন্দোলন সমাবেশ করে আসছেন এবং মন্ত্রণালয়, অধিদপ্তর বিভিন্ন জায়গায় তারা স্মারকলিপি দিয়ে এসেছেন। তো অবশেষে হয়তো তাদের জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে একটা ভালো কিছু আসতে চলেছে। আমরা এর আগে অসংখ্য ভিডিওতে বলেছি যে তাদের নিয়োগ হতে পারে, নিয়োগ না হওয়ার কোনো অপশন নেই, নিয়োগ হতে পারে, তবে সেটি আসতে হবে রাষ্ট্রীয় পর্যায় থেকে। কেননা আপনারা জানেন যে 2000 সম্ভবত 23 সালে তৃতীয় গণবিজ্ঞপ্তিতে, 2022 সাল হবে সম্ভবত, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে 39 মাসের বয়সে যে সারকরণটা দেওয়া হয়েছিল, বিশাল একটা বয়স সারকরণ ছিল। তো এই বয়সে গেলা করলে কিন্তু অনেকে বিপদে পড়ে যান এবং তারপরে সার্কুলারগুলো থেকে বিজ্ঞপ্তি 7 নম্বর পয়েন্টটাকে বাতিল করার কারণে অনেক ঝামেলার মুখোমুখি হয়ে গেছেন। এখানে ইন্ডেক্সধারীরা যেমন সুযোগ পাননি, পাশাপাশি যারা 35 ক্রস করে গেছেন এবং যাদের সনদের মেয়াদ 3 বছর পেরিয়ে গেছে পঞ্চম বিজ্ঞপ্তির পর থেকে, তাদের কিন্তু সুযোগ একেবারেই হাত ছাড়া হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমরা অসংখ্য ভিডিওতে কিন্তু বলেছি যে এটি হবে যদি রাষ্ট্রীয় পর্যায় থেকে সেই সুযোগটা আসে, তাহলে নক করতে হবে সেই জায়গায়। তো অবশেষে কিন্তু মন্ত্রণালয় অধিদপ্তর তারা কিছুটা নমনীয় যে না, যদি আমরা এনাদেরকে নিয়োগ দিই বিশেষ ছাড়করণ দিয়ে বয়সের, যেটা তৃতীয় গণবিজ্ঞপ্তিতে দিয়েছিল বয়সের ছাড়করণ, সেখানে 48 49 বছর বয়সে কিন্তু অনেকে অ্যাপ্লাই করে job পেয়েছে। বয়স ছিল আনলিমিটেড, হ্যাঁ, আপনার সনদ থাকলেই হবে এবং সনদের মেয়াদও ছিল না। ভাই বদলি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ ভাই। এটা কি সেলক ভিডিও সম্ভবত কোনো একটা আইডি থেকে বলা হলো যে বদলি নিয়ে বলেন। হ্যাঁ, বদলি নিয়ে আপডেট দেবো ভাই ইনশাল্লাহ এই ভিডিওতেই। তো যদিও কিছুটা ঝামেলা এখনো কিন্তু মাঝে রয়েছে, 1 থেকে 12 তোমাদের কিছুটা ঝামেলা এখনো রয়েছে, কারণ আপনারা জানেন যে আমাদের দেশে যে কোনো একটা ভালো কাজে আপনি উদ্যোগ নেন না কেন মাঝখানে একটা জটিলতা সৃষ্টি হবে। তো 1 থেকে 12তম নিয়োগ কিন্তু তার সেখানে ব্যত্যয় ঘটেনি, এরকম একই অবস্থা। যাই হোক, তাদের জন্য ভালো কিছু আসুক, কারণ দেশে পর্যাপ্ত পরিমাণ পদ ফাঁকা রয়েছে। আপনারা জানেন যে ষষ্ঠতে নিয়োগ হওয়ার পরে প্রায় 60,000 প্লাস পদ কিন্তু এখনো ফাঁকা রয়েছে। আর পাশাপাশি আগামীকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে ই-রেজিস্ট্রেশনের সময় সেটি শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু এনটিএসসি আবার নতুন করে শূন্যপদের তথ্যটি সংগ্রহ করবে। তো আমরা আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি যে আমাদের দেশে প্রতি বছরে 20 থেকে 25,000 পদ শূন্য হয়ে যায়। তো সেই আঙ্গিক থেকে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে দেখা যাবে যদি আগামী বছরের মার্চ এপ্রিল পর্যন্ত তারা শূন্যপদের তালিকা সংগ্রহ করে কিংবা জুন পর্যন্ত যতগুলো পদ ফাঁকা হবে, তাতে কিন্তু মোটামুটি 40,000 পদ কিন্তু আবারও নতুন করে তালিকা চলে আসবে। যদি আমাদের হিসাব নিকাশ ঠিক থাকে তাহলে আগামীতে 40,000 এবং হাতে রয়েছে 60,000, মোটে 1 লক্ষ পদ কিন্তু আবারও শূন্য হয়ে যাবে। তাহলে এত পদ কি করবে? দেখুন, এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে মন্ত্রণালয় এবং এনটিএসসি কিছুটা হলেও দ্বিধা বিভক্ত। মন্ত্রণালয় চাচ্ছে যে যেহেতু পদ অনেক আছে আর এনটিএস এর মাধ্যমে নিয়োগ পাওয়া অসংখ্য প্রার্থী নিজ জেলা থেকে অন্য জেলায় বা অন্য বিভাগে চলে গেছেন, শত শত মাইল দূরে গিয়ে job করছেন, তো তাদেরকে যদি বদলি করে নিয়ে আসা যায় তাদের কমে যাবে অনেকটা লাভ। এটা কিন্তু মন্ত্রণালয় চাচ্ছে যে যাতে করে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তারা একটু স্বস্তি পায়, নিজ এলাকার কাছাকাছি থেকে job করে একটু স্বস্তি পায়। যদি পাশাপাশি থাকে 10, 20, 50 কিলোমিটারের মধ্যে হয়তো প্রতি সপ্তাহে একবার হলেও বাড়ি যাওয়া, অনেক বিষয়ে জড়িত আছে। কিন্তু এনটিআরসি এই জায়গাতে কিছুটা তারা চাচ্ছেন যে না, যে 18তম সনদ অর্জন করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাননি, সুপারিশ বঞ্চিত আছেন, তাদেরকে নিয়োগ দেওয়া যায় কিনা, এটা তারা চিন্তা ভাবনা করছেন। তাদের চিন্তা ভাবনা এরকম, যদি বদলির জন্য পদগুলো আগে সংরক্ষণ করা হয় তাহলে অনেক পদ কমে যাবে, সুতরাং যারা যারা নিয়োগ বঞ্চিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 18তম থেকে তারা অনেক পদ পাবেন না। তো বিষয়টা আসলে কিছুটা হলেও চিন্তার। 18তমতে পাশ করেছে কতজন আর পদ বঞ্চিত বা কতজন আছে, এটি সংখ্যাটা কিন্তু খুব বেশি না, আহামরি বেশি না, গুটি কয়েক। তো তাদের জন্য আসলে সবারই পথ বন্ধ হয়ে যাবে বিষয়টা এরকম না। আমরা চাই যে তারা এনটিএসসি মন্ত্রণালয়ে আবারও বসে দুই পক্ষ বসে একটা ভালো সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্ততে সবারই ভালো কিছু হবে। আচ্ছা, এক্ষেত্রে আমি একটু পরে আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো, আমি আগে আপডেট কটা দিয়ে নেই। আচ্ছা, এরপরে তারা আরো একটা কথা এখানে যোগ করেছে এনটিআরসি, যে 19তম থেকে যেহেতু নতুন ধরনের নিয়োগ পদ্ধতি চলে আসবে, সেক্ষেত্রে হয়তো বা 18তমদের জন্য কিছুটা ঝামেলার হবে। তো 18তম হোক আর 1 থেকে 18তম হোক, সবার জন্য যদি একটা ভালো পন্থা খুঁজে বের করা যায় তাহলে কিন্তু সোনায় সোহাগ হবে সকলের জন্য। ঠিক আছে, এটা নিয়ে টেনশন কোনো কিছু নেই। আর বদলি নিয়ে ইতিমধ্যে আমাদের এমপিভুক্ত শিক্ষক জোটের একটা টিম কাজ করছে, তারা বদলিটা আনয়নের ব্যাপারে। এবং আপনারা জানেন যে গত বছরের ডিসেম্বর মাসে বদলির জন্য যে পরিপত্রটি এসেছিল তার আলোকে কিন্তু বদলির জন্য কার্যক্রমটা চালানো হচ্ছে এবং সেটি আমাদের একটি গ্রুপ ইতিমধ্যে কাজ অব্যাহত রেখেছে এবং আমরা আশাবাদী যে তারা এই মাসের মধ্যেই আমাদের কোনো একটি ভালো খবর দেবেন বদলি নিয়ে। যদিও এখানে টেলিটক এবং যে A2I এই দুটো নিয়ে কিছুটা ঝামেলা সৃষ্টি হয়েছে। আবার টেলিটক একবার না বলে দিল, A2I কে দায়িত্ব দেওয়া হলো, আবার টেলিটকের সাথে অধিদপ্তর মন্ত্রণালয়ের মিটিং চলমান, তারা আবার কাজটা করবে। তো এরকম করে কিন্তু শুধু সময়টা ক্ষেপণ হচ্ছে। সামনে জাতীয় নির্বাচন আসছে, তো সেটার কোনো প্রভাব আসলে এই বদলি উপর পড়বে কিনা সেটা একটা দেখার বিষয়। আচ্ছা, আর এই ক্ষেত্রে একটা কথা বলি, পে স্কেল নিয়ে একটা আপডেট আছে। সেটা হলো সরকারি কর্মজীবী কর্মচারী যারা রয়েছেন আমাদের দেশে, তারা কিন্তু ইতিমধ্যে পে স্কেলের বাস্তবায়নের দাবিতে বিভিন্ন জায়গায় স্মারকলিপি এবং সমাবেশ করার চেষ্টা করছেন এবং তারা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সেই কথাটা ধরে বসেছেন যে আগামী 15 ডিসেম্বরের মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশের জন্য তিনি যে কথাটা বলেছিলেন, তো মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের একটি কথার মাধ্যমে কিন্তু সেটি সব শেষ হয়ে গেছে। তো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এক কথা বলেছেন, অর্থ উপদেষ্টা তার বিপরীত কথা বলেছেন, এ দ্বারা কিন্তু সবাই হতাশ। তবে এটা নিয়ে সামনে গিয়ে অনেক অনেক ধরনের কর্মসূচি আসবে, আপনারা দেখবেন যে কর্মবিরতি, তারপরে কলম বিরতি, তারপরে হয়তো বা একদিন দুদিন অফিস বিরতি, এরকম অনেক ধরনের কর্মসূচি সামনে গিয়ে আসতে চলেছে পে স্কেল নিয়ে। তো আসলে সরকারি কোনোভাবে পে স্কেলের পক্ষে আনা যায় কিনা সেটা নিয়ে কিন্তু কার্যক্রম ইতিমধ্যে আচ্ছা চলমান আছে। আচ্ছা, আপনারা সাউন্ডটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু বলবেন। আচ্ছা, আমি আপনাদের কিছু কমেন্টের উত্তর দিই, বেশ গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট এসেছে। আচ্ছা, হাসান হাবিব ভাই, যে ভাই আপনার জন্য অনেক শুভেচ্ছা ভালোবাসা। সেলক ভিডিও আসলে আশা করি বদলি বিষয়টা সামনে গিয়ে আমরা আরো ডিপলি আলোচনা করতে পারবো, আরো দৃশ্যমান কাজ হলে আমরা আরো কিছু বলতে পারবো ভাই। আচ্ছা, হাসান হাবিব ভাই আপনার জন্য শুভকামনা। এডুকেশন টিভি থেকে প্রশ্ন করা হলো সহকারী প্রধান শিক্ষক নিয়োগ নিয়ে কিছু বলেন। দেখুন, এখন পর্যন্ত প্রধান এবং সহকারী প্রধানের নিয়োগ সবকিছু এনটিএস এর হাতে চলে গেছে। তো যদিও সাময়িক সময়ের জন্য কিন্তু সেগুলোকে আপাতত বিরতিতে রাখা হয়েছে। তবে 25 সালে যে নীতিমালা অর্থাৎ 2021-এর নীতিমালা যেটি কিছুটা চেঞ্জ করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, সেখানে কিন্তু এই বিষয়গুলো আছে, আপনারা দেখলে দেখবেন সব। তবে নিয়োগটা এখন আর কমিটির হাতে থাকবে না, গভর্নিং বোর্ডের হাতে থাকবে না, সেটি এনটিএস এর মাধ্যমে আসবে, বা হয়তোবা সরকার চাইলে এনটিএস এর মতো করে কোনো একটা সংস্থা গঠন করে সেখানে করতে পারে। তবে আপাতত এনটিএসসি কে হাতে ধরে রাখেন। আনিসুর রহমান ভাই, আপনার জন্য অনেক শুভেচ্ছা, মোবারকবাদ রইল, অনেকদিন কথা হয় না। আচ্ছা, সঠিক পথের দিশা থেকে প্রশ্ন করা হয়েছে যে আমি রাসেল বলছি, আমার বয়স 35 হয়েছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? ভাই এক্ষেত্রে আচ্ছা, আপনি 19তম শিক্ষক নিবন্ধন দিতে চান, যদি 35-এর নিচে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে 19তম সার্কুলারটি আমরা বলেছিলাম যে 2025 সালে অর্থাৎ চলমান বছরের তো শেষ নাগাদ ডিসেম্বর নাগাদ আসতে পারে। তো সেটি নিয়ে কিন্তু এক ধরনের ঝামেলা রয়ে গেছে, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে এনটিএসসি চেয়ারম্যান মহোদয় তিনি বিদেশে আছেন, বাইরে আছেন, তিনি আসবেন, তার সাথে মন্ত্রণালয়ের আলোচনা হবে, তারপরে হয়তো বা তারা এটা নিয়ে সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, আহমেদ করিম রকি ভাই প্রশ্ন করলেন, নিজ জেলায় যারা job করে তারা কি বদলি পাবে না, এ কতটুকু সত্য? দেখুন, এটা নিয়ে এখন পর্যন্ত কন্ট্রাডিকশন আছে ভাই। আমরা কিন্তু এর আগে আপনাদের সাথে নীতিমালা ধরে কথা বলেছি যে নিজ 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 জেলার বদলিটা হওয়া দরকার, কারণ নিজ জেলা অনেক অনেক জেলা আছে, জেলার এক প্রান্তে job করেন আর তার বাড়ি অন্য প্রান্তে, 100-150 মাইলের ব্যবধান, সেটা কিন্তু কম না। তো তাদের বদলি হওয়া অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। আশা করি সবগুলো নিরসন হবে। সঠিক পথের দিশা ভাই বলেন, আমার প্রশ্নের উত্তর করে যাচ্ছে। আপনার প্রশ্নটা দেখে দেখে নিচ্ছি ভাই। 19তম, আচ্ছা আপনার প্রশ্ন উত্তর দিলাম ভাই, আপনার প্রশ্ন উত্তর দিলাম। যদি বয়স আপনার 35-এর নিচে থাকে আর তার আগে যদি সার্কুলার আসে আপনি আবেদন করতে পারবেন, অথবা সার্কুলারে যদি বয়সের একটা ছাড়করণ দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি হিসেব নিকাশ করে যদি 35-এর নিচে হয় তাহলে আবেদন করতে পারবেন। কারণ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদানের জন্য 35 বছর কিন্তু নীতিমালা অনুযায়ী আছে। শফিকুল ইসলাম ভাই বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি না দেওয়াই ভালো। আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি দ্বারা কতজন লাভবান হবে এটা নিয়ে কিন্তু ভাই আমরা নিজেরাও খুব একটা সন্দিহান যে আসলে কতজন আছে এরকম বিশেষ গণবিজ্ঞপ্তি আবেদন করার জন্য। দেখুন, যেহেতু এনটিএসসির অনেক বিষয় নিয়ে আমি ভিডিও করি এবং অনেক বিষয় নিয়ে আমি থিসিস করি, গবেষণা করি, আমি এর আগে দেখেছি যে অনেক প্রার্থী এমন আছে যারা বিভিন্ন সরকারি job করেন, প্রাইভেটে ভালো স্যালারিতে job করেন, তো তারা নিজেদের মেধাকে প্রমাণ করার জন্য শুধু আবেদনটা করে থাকেন, দেখি আমি টিকি কিনা। কিন্তু টেকার পরে এখানে এসে তারা জয়েন করেন না, যোগদান করেন না, মাঝখানে গিয়ে আরেকজন ভাই বোনের পথে কাটা হয়ে দাঁড়ান। তো এটা <clears throat> ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এরকম আমাদের হাতে অনেক উদাহরণ আছে। তো সেই ক্ষেত্রে আসলে বিশেষ গণবিজ্ঞপ্তিতে খুব একটা লাভবান হবে কিনা এটা মনে হচ্ছে না, হয়তো মাঝখান থেকে কিছু সময় মাত্র অথবা চলে যাবে। সেক্ষেত্রে যারা একান্তই নিডি তাদের জন্য অবশ্যই ভালো হবে। কিন্তু আচ্ছা, আনোয়ার হোসেন ভাই বললেন বদলি কবে দেবে, কোনো খোঁজ খবর নাই তো ভাই? এটা নিয়ে কার্যক্রম চলমান আছে, দৃশ্যমান কাজ হলে আমরা আরো আপনাদের সাথে কথা বলতে পারবো একদম, তখন দেখবেন যে হয়তো তারিখ তারিখগুলো উভয় দেওয়া সম্ভব হবে। তবে জোটের পক্ষ থেকে কার্যক্রম চলমান আছে। মাহমুদ সুবহান ভাই বললেন বদলি নীতিমালায় জেলা উপজেলা উন্মুক্ত রাখার সম্ভাবনা আছে কিনা? ভাই দেখুন, আমরা বলেছি বদলি তো একসময় আসবে ইনশাল্লাহ, বদলি একসময় আসবে, অটো বদলিও আসবে এবং সেটি সরকারি সিস্টেমে হয়ে যাবে সবকিছু। তবে একসময় জেলা উপজেলা এটাও হয়তোবা বাস্তবায়ন হতে পারে। তবে আপাতত আমরা কিছুটা সন্দিহান ভাই, যা কিছু হোক না কেন শুধু এইটুকু মাথায় রাখেন, আগে বদলিটা আসুক। বদলি যখন আসবে, বদলি পরিপত্রে নীতিমালাতে অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে, সেক্ষেত্রে অনেক কিছু যুক্ত বিযুক্ত হয়ে যাবে ভাই। আপাতত বদলিটা আসতে দেন এবং বদলিটা নিয়ে আসলে সবার কাজ করা উচিত। স্মারকলিপি দেওয়া থেকে শুরু করে ধর্ণা দেওয়া, সবখানে দেওয়া, আপাতত বদলি আনতে হবে, কেননা ভাই বোনেরা অনেক কষ্টের মধ্যে আছে। দিনের পথ বিডি ভাই বললেন 1 থেকে 12 তোমাদের কি খবর ভাই? একটু আগে বললাম ভাই, আশা করি তাদের জন্য খুব শীঘ্রই ভালো কিছু আসতে চলেছে, আল্লাহ রহম করুক। রেহেনা আক্তার নামে এক বোন প্রশ্ন করলেন, বিএড 23 কলেজের বাইরে কলেজের কোনো খবর আছে কি? বোন, এখন পর্যন্ত তাদের ইন্সপেকশনটা চলমান আছে, ইন্সপেকশন শেষ হলে মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। আমরা এর আগে ভিডিওতে বলেছি যে তিনটি শর্ত যদি তাদের সাথে যায় পাওয়া যায়, তিন শর্ত মেনটেন করলে তাদের থেকে বেতন হবে, সমস্যা হবে না। আবু বকর সিদ্দিক ভাই বললেন আইসিটি কত গ্রেডে আবেদন করব? আইসিটি ভাই দশম গ্রেড। আচ্ছা, দিনের পথ বিডি ভাই বললেন, আচ্ছা 1 থেকে 12 নিয়ে আলোচনা হলো ভাই। সাজ্জাদ ইংলিশ লার্নিং পয়েন্ট ভাই প্রশ্ন করলেন আমাদের প্রাণের ভাই, 1 থেকে 12তমদের প্যানেল ভিত্তিক নিয়োগ দেওয়ার সম্ভাবনা আছে কি? ভাই আসলে এটা যদি পদ সংরক্ষণ করা হয় সেটা একটা হিসাব আসবে, আবার যদি বিজ্ঞপ্তি প্রকাশ করা যায় সেটা একটা হিসাব আসবে। এখন কর্তৃপক্ষ যদি দেয় কোন সিস্টেমে দেবে সেটা কিন্তু সামনে গিয়ে বোঝা যাবে। যখন চেয়ারম্যান মহোদয় দেশে আসবেন, তিনি মিটিং ফিটিং করবেন, তারপরে আরো অনেক কাজই কিন্তু দৃশ্যমান হবে।
তখন বোঝা যাবে কোন ভিত্তিতে। আচ্ছা, আবু বকর সিদ্দিক ভাই এটা প্রশ্ন উত্তর দিলাম ভাই, আইসিটিতে আপনি স্কুল দশম গ্রেডে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, শয়ন ভাই বললেন যে বদলির কি খবর? বদলিটা ভাই, বদলি নিয়ে একটু আগে কথা বললাম যে বদলি নিয়ে কার্যক্রম চলমান। আমাদের একটা গ্রুপ ইতিমধ্যে কার্যক্রম চালাচ্ছে, তারা বিভিন্ন জায়গায় ধর্ণা দেওয়ার থেকে শুরু করে সবকিছু চালাচ্ছে। তবে ওই যে জেলায় যাবো না উপজেলায় যাবো কি করবো বা এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে আপাতত আমাদের শুধু বদলিটা নিয়ে কাজ করা দরকার। সবাইকে বদলি নিয়ে কথা বলা দরকার বেশি বেশি সবার প্ল্যাটফর্ম থেকে। বদলিটা আগে আসুক, বদলি আসলে এর সাথে অনেকগুলো বিষয় তখন যুক্ত হয়ে যাবে। যাই হোক, আপাতত এই ছিল আপডেট। আপনাদের মূল্যবান যদি আর কোনো পরামর্শ কমেন্ট থাকে সেগুলো করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর দেওয়ার। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।